গৌড়বঙ্গ বিশ্ববিদ্যালয়ের আন্ডারে যারা বিভিন্ন কলেজের সিক্স সেমিস্টারে পড়ছো এবং তোমার সাবজেক্ট যদি সোশ্যোলজি পাস কোর্সে জিই পেপার থাকে, তাহলে আজকের সাজেশন ভিডিওটি তোমার জন্য। তো এই সাজেশন ভিডিওতে বা এই পেপারে তোমাদের টোটাল আটটা প্রশ্ন থাকবে, সেখান থেকে চারটে প্রশ্ন করতে হবে এবং প্রত্যেকটা প্রশ্নের মান থাকবে আট, অর্থাৎ চার আটটে বত্রিশ। তো চলো কথা না বাড়িয়ে আজকের সাজেশন প্রশ্নগুলো শুরু করছি। প্রথম প্রশ্ন, পরিবারের সংজ্ঞা দাও, ভারতে পরিবারের কাঠামো পরিবর্তন সম্পর্কে আলোচনা করো। নেক্সট, পরিবারের সংজ্ঞা দাও, একক পরিবারের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। নেক্সট, যৌথ পরিবার এবং একক পিতামাতার পরিবারের মধ্যে পার্থক্যগুলি লেখো। নেক্সট, আত্মীয়তা কাকে বলে বা আত্মীয়তা বলতে কী বোঝো, আত্মীয়তার ব্যবহার বিধি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। নেক্সট, বিবাহের সংজ্ঞা দাও, বিবাহ একটি সামাজিক প্রতিষ্ঠান হিসেবে আলোচনা করো। নেক্সট, ভারতে বিবাহের বিভিন্ন ধরনগুলি আলোচনা করো। নেক্সট, বিবাহকে একটি সামাজিক প্রতিষ্ঠান হিসেবে আলোচনা করো। নেক্সট, অনুলোম এবং প্রতিলোম বিবাহ সম্পর্কে আলোচনা করো। নেক্সট, উপযুক্ত উদাহরণ ভ্রাতৃদল ও দ্বৈত দলের উপর একটি টিকা লেখো। নেক্সট, জাতি এবং শ্রেণীর মধ্যে পার্থক্য আলোচনা করো। নেক্সট, ভারতে জাতিভেদ প্রথার বৈশিষ্ট্যগুলি লেখো। ভারতে জাতি ব্যবস্থার বৈশিষ্ট্য আলোচনা করো। জ্ঞাতিত্বের বিভিন্ন ধরনগুলি উদাহরণ সহযোগে আলোচনা করো। উলম্বী এবং আনুভূমিক সচলতার মধ্যে পার্থক্যগুলি কী কী? ভারতে সামাজিক পরিবর্তনের প্রকৃতি নিয়ম প্রকৃতিগুলো কী কী? ভারতে সামাজিক প্রগতিকে প্রভাবিত করার কারণগুলো কী কী? সামাজিক সচলতা বলতে কী বোঝো? সামাজিক সচলতার বিভিন্ন প্রকারভেদগুলি আলোচনা করো। নেক্সট, সামাজিক পরিবর্তনের সাংস্কৃতিক উপাদানসমূহ আলোচনা করো। নেক্সট, ব্রিটিশ পরবর্তী ভারতবর্ষে সামাজিক পরিবর্তনের প্রকৃতি আলোচনা করো। নেক্সট, সামাজিক স্তর বিন্যাসের সংজ্ঞা দাও। সামাজিক স্তর বিন্যাসের ভিত্তি হিসেবে ক্ষমতা ও লিঙ্গ সম্পর্কে আলোচনা করো। নেক্সট, সামাজিক সচলতা ধারণা আলোচনা করো। ভারতীয় প্রেক্ষাপটে শ্রেণী সম্পর্কে আলোচনা করো। ভারতের সামাজিক লিঙ্গ বৈষম্য সম্পর্কে একটি সংক্ষিপ্ত টিকা লেখো। তো এই হচ্ছে কিছু প্রশ্ন, যে প্রশ্নগুলো তুমি যদি একবার কমপ্লিট করো তো আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি বা একশো শতাংশ বলতে পারি আগামী পরীক্ষায় তোমাকে ভীষণভাবে সহযোগিতা করবে। তুমি যদি বলো এই প্রশ্নগুলো প্রচুর রয়েছে তাহলে কিন্তু একদমই ভুল হবে, কেননা অনেক প্রশ্ন রয়েছে যেগুলো রিপিটেশন রয়েছে, অর্থাৎ একটা প্রশ্ন বিভিন্ন রকমভাবে আসতে পারে, সেটার প্রকারভেদ এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ একই প্রশ্নের বা ভিন্ন প্রশ্নের একই রকম উত্তর হবে। তো আশা করি আজকের ভিডিওটি তোমার জন্য গুরুত্বপূর্ণ হয়েছে। অবশ্যই তুমি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো যাতে তারাও একই রকম সহায়তা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, এবং সকলে খুব ভালোভাবে পরীক্ষা দাও এই কামনা করি। তো চলো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সকলে ভালো থেকো, সুস্থ থেকো, thank you.